উস্তাদ, আমি আরবি শব্দ অনেক শিখি, অনেকবারই পড়ি, কিন্তু শব্দগুলো ভুলে যাই। এটা মনে রাখার উপায় কি?
জি ভাইজান, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে যে আপনি অনেক আরবি শব্দ মুখস্থ করেন কিন্তু ভুলে যান। এটা একটা কমন সমস্যা। এই সমস্যা সব ধরনের শিক্ষার্থীদের মাঝে আছে। যাদের মেধা দুর্বল তাদের যেমন এই সমস্যাটা বেশি হয়, যাদের মেধা অনেক বেশি তারাও কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়। অর্থাৎ তারা শব্দ মুখস্থ করে আবার ভুলে যায়। তো শব্দ মুখস্থ করে সেগুলো মনে রাখার উপায় হচ্ছে শব্দগুলোকে তামরিন করা, বারবার অনুশীলন করা। অর্থাৎ আজকে আপনি একটা শব্দ শিখলেন, সেই শব্দ দিয়ে সারাদিন প্রচুর পরিমাণ বিভিন্ন স্থানে ব্যবহার করা চাই, বাস্তবিকভাবে ব্যবহার করা চাই। শুধুমাত্র আপনি যে ক্লাস টাইমে ওই ওই শব্দটা বারবার শিখলেন, মুখস্থ করলেন, এতটুকু যথেষ্ট নয়, বরং ক্লাসের বাহিরেও সেই শব্দটা ব্যবহার করা, সেটা শব্দ দিয়ে নতুন নতুন বাক্য তৈরি করা। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, মসজিদে যাচ্ছেন, খাওয়া দাওয়া করছেন বা কারোর সাথে কথা বলছেন, তাহলে ওই সময়গুলোতে আপনি ওই শব্দটিকে ব্যবহারে নিয়ে আসার চেষ্টা করেন। শব্দটা দিয়ে আপনি নতুন নতুন বাক্য তৈরি করুন। আপনার জীবন ঘটিত যে সমস্ত বাক্য আপনি বলেন, মুখ দিয়ে সবসময় কথা বলেন, চেষ্টা করেন ওই শব্দটিকে ওই বাক্যে রূপান্তরিত করা, তাহলে সেটা মুখস্থ থাকবে ইনশাল্লাহ। আরেকটি উপায় হচ্ছে যে সে শব্দগুলো খাতায় লিখা। একটা হচ্ছে মৌখিক তামরিন করা, আর একটা হচ্ছে খাতায় লিখা। অর্থাৎ আপনি যে সমস্ত শব্দগুলো মুখে আপনি চর্চা করেছেন, বলেছেন, বাক্য তৈরি করেছেন, তামরিন করেছেন, সেই শব্দগুলো দিয়ে কয়েকটি, দশটি, পনেরোটি, বিশটি বাক্য তৈরি করুন, খাতায় লিখুন, তাহলে মুখস্থ থাকবে। আর মুখস্থ থাকার আরেকটি উপায় হচ্ছে যে আপনি আজকে ধরুন আজকে পাঁচটি আরবি শব্দ মুখস্থ করলেন, আগামীকাল নতুন আরও পাঁচটি মুখস্থ করবেন। তো আগামীকালকে যখন আপনি নতুন শব্দ মুখস্থ করবেন, পাশাপাশি গতকালকের যে পুরাতন শব্দগুলো মুখস্থ করেছিলেন সেটা আবার রিপিট করেন। অর্থাৎ প্রতিদিন ধরুন আজকে পাঁচটা পড়লেন, আগামীকালকে নতুন পাঁচটা, পাশাপাশি পেছনের পাঁচটা। পরশু দিন যখন আপনি নতুন পাঁচটা পড়বেন, তাহলে তার আগের দিনের পাঁচটা, তার আগের দিনের পাঁচটা, মোট পনেরোটা একসাথে পড়েন। এরকম প্রতিদিন নতুন নতুন শব্দ বাড়াবেন, পাশাপাশি পেছনের যে শব্দগুলো চলে গিয়েছে সেগুলো আবার রিপিট করেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুখস্থ থাকবে। এছাড়া আরবি শব্দ মুখস্থ থাকার পনেরোটি পদ্ধতি আছে। এই সম্পর্কে আমার একটি ভিডিও আছে আন-নাহদা ইনস্টিটিউটে, ইউটিউবে সেই ভিডিওটা আশা করি দেখে নেবেন, ইনশাল্লাহ আপনি সেখান থেকে উপকৃত হবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।